এখন আজকে সকালটা কি সুন্দর, ভোরবেলা প্রায় 4টার দিকে, এখন কি সুন্দর ঝলমলে রোদ, আকাশটা একদম নীল।
রান্নার আগে হাতে মাত্র ১ঘন্টা টাইম নিয়ে আমি আমার সমস্ত ঘরগুলোকে কিভাবে ক্লিন করে রাখি, সমস্ত ফার্নিচারগুলোকে কিভাবে ক্লিন করে রাখি সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। এমনকি আমি আশা রাখছি তাহলে আপনাদের একটু হলেও ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে যদি একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, একটা লাইক করেন, একটা কমেন্টস করেন, তাহলে অবশ্যই আমার কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে ৩রা সেপ্টেম্বর, রোজ বুধবার, আর এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এই তো সৃষ্টিবাবু গেছিলো সৃষ্টিকে নিয়ে স্কুলে, তো ওকে স্কুলে দিয়ে আসার সময় বাজার সদাই নিয়ে আসছে আর কি। আর আজকে অনেক ধরনের শাকসবজি নিয়ে আসছে। বর্তমান সময়ে বাজারে শাকসবজির যে পরিমাণে দাম কি বলবো, তারপরেও এত দামের শাকসবজির মধ্যে অনেকগুলো শাকসবজি আজকে নিয়ে আসছে। তো এই তো আমি ব্যাগ থেকে এক এক করে সব ধরনের শাকসবজিগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে রেখে দিব। কারণ হচ্ছে নামিয়ে রেখে তারপর ফ্যান চালিয়ে দিব, যাতে ওই যে হালকা পাতলা একটু পানি টানি থাকে সেগুলো যাতে শুকিয়ে যায়। আর পানি সহকারে শাকসবজি ফ্রিজের ভিতরে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো শাকসবজি, যে কোনো শাকসবজি মানে যেগুলো ফ্রিজে রাখার আর কি, সেগুলো যদি একটু পানি শুকিয়ে তারপর ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকে।
চলেন কাছ থেকে একটু দেখাই দেয়।
তো এই তো দেখেন আজকে শাকসবজি।
এই যে আজকে অনেক শাকসবজি নিয়ে আসছে। এখন শাকসবজি এমনিতেই প্রচুর দাম, তারপরে কতগুলো শাকসবজি নিয়ে আসছে।
আমি কালকে যখন সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসছিলাম, আসার সময় একটা চা পাতা প্যাকেট নিয়ে আসছিলাম, সেটা ঢালা হয়েছিল না, তো চা পাতাগুলো মানে বক্সে রেখে দিলাম রিফিল করে। তো আমি আনি সময় একটু ছোটোখাটো আনার চেষ্টা করি, কারণ আমার কাছে সেই পরিমাণে মানে টাকা থাকে না সেজন্য। আর ওর বাবু যখন নিয়ে আসে তখন অনেক মানে সবচেয়ে বড় প্যাকেটগুলো কিন্তু নিয়ে আসে, ওই যে family প্যাকেটগুলো। তো তারপরে আজকে সকালে আমি রান্না করার সময় বেশি পরিমাণে চাল দিয়েছিলাম যাতে আমিও খাইতে পারি। তো আজকে সকালে মন চাইলো যে একটু ঘি দিয়ে আলু সিদ্ধ ভাত খাবো, তো সেজন্য একটু বেশি পরিমাণে ভাত দিলাম, মানে চাল দিয়ে দিছিলাম, আর বেশি পরিমাণে আলু ভর্তা করছি। সবাই ঘি দিয়ে আজকে সকালে আলু ভর্তা দিয়ে খাইতেছি। তো বেশ ভালো লাগতেছে, অনেক দিন পরে একদম গরম গরম ভাত ঘি দিয়ে আলু ভর্তা। আর গরম গরম ভাতের সাথে এমনিতেও আমার কাছে আলু ভর্তা ভালো লাগে, সরিষার তেল দিয়ে বা যে কোনো ভর্তা ভালো লাগে। তো আজকে যেহেতু অনেক দিন পরে খাইতেছি আলু ভর্তা দিয়ে, ভীষণ পরিমাণে ভালো লাগতেছে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, একটু স্মৃতি হিসেবে থাকলো।
মাঝে মধ্যে দেখলাম, তখন তো নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, তাই না? তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা আদৌ দেখবেন কি না, তবে কেউ যদি কষ্ট করে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন। কারণ আপনারা যে পরিমাণ মানুষের ভিডিও দেখেন সেই পরিমাণে লাইক করেন না। লাইক করতে কি কষ্ট বলেন, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারেন অথচ লাইক করতে পারেন না। আসলে সব কিছু পরে কথা একটাই যে কেউ যদি মন থেকে কোনো কিছু না করতে চায় তাহলে তাকে জোর করিয়ে করানো সম্ভব না। তবে আমি একদম 100% গ্যারেন্টি সহকারে বলতে পারি, যাদের ভিডিও আমি দেখি তাদের ভিডিওতে আমি একটা লাইক করি, একটা কমেন্টস করি। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর চলে আসি। তো যাই হোক, আপনি আপনার ভিডিওতে যদি আমি করতে পারি, আপনি আমার ভিডিওতে করেন না, তাতে হয়তো আমার স্বাভাবিক মন খারাপ থাকে, ঠিক আছে, তবে উপরওয়ালার কাছে বিচারটা কিন্তু আপনাকেই দিতে হবে। কারণ আমি যদি আপনার প্রতি করি তা আপনি আমার প্রতি কেন করবেন না? যাই হোক, আর কিছু না, এই বললাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজকর্ম করে ফেললাম। তো আজকে কিন্তু আমি আর স্কুলে যাই নাই, ওর বাবু মানে আজকে ওকে স্কুল থেকে নিয়ে আসছে, কারণ হচ্ছে ওর বাবুর আজকে অফ ডে, কালকে রাত্রে নাইট করছিল তো সেজন্য আজকে অফ ডে। তো ওর বাবু ওকে নিয়ে আসলো, তো ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওর ড্রেসগুলো সুন্দর করে আর কি ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে আমি বিছানা টিছানাগুলো সব কিছু সুন্দর করে রেখে দিলাম। আর যেদিন আসলে আমার স্কুলে যাওয়ার কোনো কথা থাকে না সেদিন সব কাজকর্ম করতে আমার একটু লেট হয়, কারণ একটু আলসেমি কাজ করে যে আজকে তো আর স্কুলে যাওয়া লাগবে না, করি একটু ঢিলামিশাভাবেই করি। তো আজকে যেহেতু আমার স্কুলে যাওয়া লাগছিল না সেজন্য এই যে এই কাজগুলো করতে করতে মোটামুটি কিন্তু 10:30টার উপরে বেজে গেছে, ওই যে হালাডিলাভাবে কাজ করছি। তো যাই হোক, তারপরে ওর বাবু হচ্ছে বাজার সদাই নিয়ে আইসা তারপরে আবার রাত্রিকে নিয়ে গেছিলো ওই যে চুল কাটাইতে। তো এই যে দেখেন রাত্রি চুল কাইটা চলে আসছে, আর রাত্রি চুলগুলো অনেকটা পরিমাণে বড় হয়ে গেছিলো। তো চুল কাইটা আসলো, আর আসার সময় ওই যে দেখেন মজা নিয়ে আসছে প্যাকেটে। তো আমি এখানে বলতেছিলাম যে কেমন লাগলো তোমার, বলতেছে ভালো লাগতেছে। ওই বলছিল অনেকদিন ধরে চুল কাটবো চুল কাটবো। তো তারপর বাবা বলতেছে যে আজকে যেহেতু বাড়িতে আসি তাহলে আজকে চুলগুলো কাইটাই মানে নিয়ে আসি। তো ওরা চুল টুল কাইটা নিয়ে আসলো। আর আমি এদিকে তো এমনিতে ঘরদোর সব গুছিয়ে নিলাম। এখন শুধু ওই তো হালকা পাতলা ফার্নিচারগুলোকে একটু রাপটাস দিয়ে নেব। তো এখানে ড্রেসিং টেবিলটা ক্লিন করছি, আর এটা তো আমাকে প্রত্যেক দিনই করতে হয় এই ড্রেসিং টেবিলটা ক্লিন। একদিন শেয়ার করি একদিন করি না, কারণ হচ্ছে এক ধরনের কাজকর্ম আপনারা হয়তো বোরিং ফিল করবেন, করলেও কী করবো বলেন, আমি যেহেতু lifestylevlog করি আর আমার প্রত্যেক দিনের কাজগুলো এগুলোই থাকে, আমি যেহেতু একজন গৃহিণী তো এইগুলোই আর কি আমি শেয়ার করবো। তাছাড়া তো আর বেশি কিছু আমি কীভাবে কি শেয়ার করবো বলেন, কারণ আমি তো তেমন কোনো বাহিরেও যাই না, কোনো শপিংয়েও তেমন যাই না, কোনো রেস্টুরেন্টেও যাই না। তো ঘরে যেগুলো কাজকর্ম করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাদের ভালো লাগবে দেখবেন, আর যাদের ভালো না লাগবে তাদেরকে আর কি বলবো। তো যাই হোক, ড্রেসিং টেবিল ক্লিন করে চলে আসলাম। এইদিকে ওই যে ছানাচুর, তারপর হচ্ছে এই যে বন, আর এদিকে আছে হচ্ছে লেক্সাস বিস্কিট। তো এগুলো ওই যে আমি বড় বক্সটাতে ঢুকিয়ে রাখবো।
আর এখানে আমি কিছু জিনিস রাখি আর কি, বিস্কিট টিস্কিট, হ্যাঁ, চিনি, চা পাতা এগুলো এখানেই রাখি, কারণ রান্নাঘরে জায়গা হয় না, আবার ওয়াল ক্যাবিনেটও এত কিছু ধরে না, তো এখানে আমি রাখি প্রয়োজন অনুযায়ী, যখন যে মানে যে জিনিসটা যে জায়গায় রাখলে আর কি আমার সুবিধা হয় সেভাবেই রাখি। তো যাই হোক, হয়তো অনেকে আবার ভাববেন যে এখানে এটা রাখে ওইখানে ওইটা রাখে, কিচ্ছু করার নাই, কারণ আমার যেভাবে সুবিধা হয় সেভাবেই তো আমাকে রাখতে হবে বলেন। আমার যদি আর একটা কিচেন ক্যাবিনেট থাকতো তাহলে অবশ্যই আমি কিচেন ক্যাবিনেটে এগুলো ঢুকিয়ে রাখতাম, যেহেতু নাই ওইখানেই রাখি। তো তারপরে এই তো জুতার র্যাকটাও একটু ক্লিন করে নিব। তার আগে হচ্ছে আমি এই যে টেবিলটা ক্লিন করে নিই সুন্দর মতো। আর এই জুতার র্যাকটা কিনে আমি যে কী পরিমাণে লসে পড়ছি আর কি, যদিও হয়তো দাম 500 টাকা, কিন্তু তারপরে 500 টাকার তুলনায় অনেক লস। কেউ যদি বলে এই জুতার র্যাকের কথা, আমি একদম না বলবো যে না আপনারা কেউ এটা কিনবেন না, দেখতেই সুন্দর, কিন্তু এটা এত পরিমাণে বাজে কোয়ালিটির আর কি, এত পরিমাণে নড়বড়ে, একটু ধরার আগে সব কিছু খুলে পড়ে যায়। তো প্রচণ্ড বিরক্ত লাগে আমার এই সুরেকের কথা মনে হলে। তো আমি আপনাদের সবাইকে বলতেছি, যারা এই ধরনের সুরেক কিনতে চান অবশ্যই এটা থেকে বিরত থাকবেন। 500 টাকা দিয়ে তার থেকে যদি আমরা অন্যান্য যে RFL এর সুরেকগুলো পাওয়া যায় ওইটি কিনলে অনেক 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 দিন যায়, এগুলো অনেক মজবুত। আর এগুলো এত বাজে আর কি, কি বলবো, যেটা আসলে আমি হয়তো ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, অনেক বাজে, একটু ধরার আগেই সব কিছু ভেঙে চুরে পড়ে যায়। তো যাই হোক, এক এক করে সব কাজকর্মগুলো করে নিচ্ছি। এই কাজকর্মগুলো করা হয়ে গেলে তারপর হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না বসাবো। আর আজকে সৃষ্টিবাবু বাসায় আছে, তো একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করতে হবে, টাইম টু টাইম সব কিছু করতে হবে। আর আমি প্রত্যেক দিন, আজকে যেহেতু স্কুল নাই আর কি, ওকে স্কুল থেকে আনার কোনো ব্যাপার নাই, তো যেদিন স্কুল থাকে সেদিনও আমি প্রত্যেক দিন এরকমভাবেই কাজ করি। ওকে স্কুল থেকে নিয়ে এসে হাতে 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা সময় নিয়ে ঘরে সব কিছু ক্লিন করে তারপর লাস্টে যাই রান্নাঘর। রান্না হলে দেখা যায় যে রান্নাঘরে গেলে এত সহজে বের হওয়া যায় না, তো আর এগুলো পরে থাকলে পরে লাস্টে এগুলো করতে মন চায় না, আর দিন কীভাবে জানি চলে যায়। আর যদি রান্না করার আগে এই ক্লিনিংয়ের কাজগুলো করে রেখে তারপর রান্নাঘরে যাওয়া যায় তাহলে মনে হয় যেন বেশি বেনিফিট পাওয়া যায়। এগুলো ক্লিন হয়ে গেল, তারপর রান্নাবান্না করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স নেওয়া যায়। আর না হলে এই ক্লিনিংয়ের কাজগুলো আগে না করলে রান্না করার পরে তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পরে আর কি করতে মন চায় না। তো আমি এভাবেই করি। আমি বলবো হ্যাঁ, এইভাবে আপনারা করবেন, এইভাবে দেখবেন অনেকটা বেনিফিট পাওয়া যায়। তো যাই হোক, জানি না আজকে অল ওভার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনি যদি আমার ভিডিওটাতে এখনও একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আপনারা যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে মোটিভেট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখলেন র্যাগের কী অবস্থা, মানে একটু না ধরবার আগেই খুলে যায়, আর এত নড়বড়ে দেখেন কিভাবে লড়ে আর কি, যেটা বলার মতো না। তো যাই হোক, কিনে যেহেতু ফেলেছি আর কি করব।
যতদিন ব্যবহার করা যায় এভাবে রেখে ততদিনই ব্যবহার করবো আর কি। আর ময়লাও হয়, প্রচণ্ড পরিমাণে ময়লা হয়, যেহেতু একদম সাদা প্রচণ্ড পরিমাণে ময়লা হয়। ময়লার কোনো ব্যাপার না, যদি একটু টিকসই হইতো তাহলে কষ্ট লাগলো না, কিন্তু এত নড়বড়ে আর কি, যেটা বলার মতো না। তো আমি প্রতিনিয়ত ভাবি যে এটা কিনে আমি একদম লসে পড়ে গেলাম। তো কি আর করব, যেহেতু কিনেই ফেলছি।
তো বন্ধুরা এই যে দেখেন আমার সম্পূর্ণ রুম গুছানো কমপ্লিট। একবার ঝাড়ু টাড়ু সব দিয়ে দিছি। এবার আমি ডিরেক্ট চলে যাব রান্নাঘরে। আগে রান্না বান্নাগুলো বসিয়ে দিয়ে তারপর হচ্ছে শাকসবজিগুলো গুছাবো এক এক করে।
রুম টুম গুছাইয়া অফ ক্যামেরাতে আমি দুপুরে যে রান্নাবান্নাগুলি করব সেগুলো কাটাকুটি করে অলরেডি রান্না বসিয়ে দিছি। আর মাকে বললাম তুমি বসে বসে শাকগুলো বেছে নাও, তো মা এখানে বসে বসে শাকগুলো বেছে নিচ্ছে, আর ওরা দুই বোন এদিকে ভাত খাইতেছে। তো ওরা খাক, ওইদিকে আমি চলে যাই। যাবো একটু বেলকনিতে গিয়ে গাছের গুঁড়িগুলাতে পানি দেবো আর কি। তো আমি সব সময় চাল ধোয়া ডাল ধোয়া পানি রেখে দিই, যেহেতু আমার বেলকনিতে গাছ আছে সেগুলোকে দেওয়ার জন্য। তো আমি সবসময় চাল ধোয়া ডাল ধোয়া পানি গাছের গুঁড়িতে দিই, তো আজকেও দিয়ে নিচ্ছি। আর যত দিন যাচ্ছে তত যেন হতাশা সাগরে আমি ডুবে যাচ্ছি। এখন কোনো কিছুই আর ঠিকভাবে করতে মন চায় না। একটা ভিডিও মানে খুব সুন্দরভাবে সিরিয়ালভাবে যে করার সেটা মন মানসিকতা আর এখন থাকে না। একদম সিরিয়ালভাবে এখন ভিডিও করিই না, যখন যেটা মন চায় তখন সেটা শ্যুট করি। কিন্তু জানি না আসলে কখনো আমি এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোনো কিছু করতে পারবো কি না। ইদানিং যে ফেসবুকে দেখলাম সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আমার থেকে যাদের কম ফলোয়ার্স তাদেরকেও দিচ্ছে, বাট আমাকে দিচ্ছে না। আমি জানি না আসলে আমার সাথে কেন এরকম হয়। আমি যেদিকে যাই না কেন সেই দিকটাতে আমাকে প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হয়, প্রচুর পরিমাণে স্ট্রাগল করে তারপর দেখা যায় অনেক সময় সাকসেসফুল হই, অনেক সময় হইও না। তবে আমি জানি না আসলে অনলাইনে কখনো পারবো কি না, কারণ এই যে ইউটিউবের কথা চিন্তা করলে 3-4 বছর ধরেই কিন্তু আমি ইউটিউবে কাজ করে যাচ্ছি। এটা কিন্তু আমার একটা চ্যানেল না, এটা হচ্ছে প্রায় আমার 3 নাম্বার চ্যানেল এটা। কিন্তু এখানেও কোনো কিছু করতে পারতেছি না, ফেসবুকেও কোনো কিছু করতে পারতেছি না। মাঝে মধ্যে মনে হয় যে সব কিছু ছেড়ে কোথাও নির্জনে একা চলে যাই। আর আমি এই অনলাইন প্ল্যাটফর্মে আসছিলাম আমার নিজের জন্য না, আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিওগুলো শুরু থেকে দেখেন তারা জানেন আমি কী জন্য আসছিলাম। তো যাই হোক আর কি বলবো, মাঝে মধ্যে অনেকটা হতাশা সাগরে ডুবে যাই, আবার সেই সাগর থেকে নিজে নিজে উঠে আসি যে দেখি করতে থাকি কি হয়। তো আজকেও সেই রকমই হয়েছে আর কি। আজকে সারাদিন আমি কোনো মানে সিরিয়াল অনুযায়ী কিন্তু আজকে কাজ করি নাই, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন মনোযোগ দিয়ে যদি দেখেন। আমার আজকে যখন যেটা মন চাইছে তখনই সেই কাজটা করছি, আর তখন সেই মানে সেইভাবে ভিডিওটা আর কি শ্যুট করছি। তো কিচ্ছু করার নাই আসলে, আমাদের সবারই কিন্তু একটা কথা মাথায় আসে দেখবেন, আমরা যদি কোনো জায়গা থেকে বিন্দু পরিমাণে বেনিফিট পাই সেই জায়গাটা থেকে কিন্তু আরও নিজের পরিশ্রম দিতে মন চায় সেই জায়গাটাতে। আর অনেক পরিশ্রম করার পরেও যদি একটু পরিমাণেও যদি আমরা বেনিফিট না পাই, তখন কিন্তু আর সেই জায়গাটাতে পরিশ্রম করতে মন চায় না। আমার ক্ষেত্রেও সেই রকম, আমি অনেক দিন যাবত এই অনলাইন প্ল্যাটফর্মে আছি, আমি বিন্দু পরিমাণে বেনিফিট পাচ্ছি না, সেজন্য আর এখন মন চায় না যে এখানে পরিশ্রম করি। তারপরেও অনেক বুঝে শুনে নিজের সাথে নিজে যুদ্ধ করে আবার করি। যাই হোক, কি করবো, এই যে দেখেন পর্দাগুলো তো ধোয়া হয়েছিল, এখন লাগিয়ে নিলাম। আর দেখেন এখন কত সুন্দর লাগতেছে, পর্দাগুলো একদম ঝলমল ঝলমল করতেছে, সেই সাথে আমার রুমটাও ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন।